আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মুমিন মৃত্যুকে ভয় করে না। যিনি আল্লাহর উপর বিশ্বাসী, দৃঢ় বিশ্বাস আছে, সেই মুমিন কখনোই মৃত্যুকে ভয় করে না। আসুন দেখি মওলানা মুহাম্মদ আবদুর রহিম কি লিখেছে। মুমিন মৃত্যুকে ভয় করে না বলে নির্ভীকভাবে জীবনযাপন করে। মুমিন মৃত্যুকে ভয় করে না বলে নির্ভীকভাবে জীবনযাপন করে, কেননা সে জানে মৃত্যু তার নিশ্চিত, অনিবার্য। মৃত্যুর স্বাদ আস্বাদনে সে একান্তভাবে বাধ্য, এ থেকে তার নিস্তার নেই, নিষ্কৃতি নেই, এতে কোনো সন্দেহ নেই। শত ভয় করলেও কোনো লাভ নেই, মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে না। এ দুনিয়ায় পরম ও একান্ত সত্য যদি কিছু থেকেই থাকে, তবে তাহা হচ্ছে এই মৃত্যু। জানিয়ে দাও যে মৃত্যু থেকে তোমরা পালাতে চাও, তা অবশ্যই তোমাদের ধরবে। সূরা আল জামা আট নম্বর আয়াত। তোমাদের যেখানেই তোমরা সেখানেই থাকো, আরেকটি আয়াত, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের ধরবেই, যদি তোমরা দুর্ভেদ্য দুর্গের মধ্যে অবস্থান করতে থাকো। দুর্ভেদ্য দুর্গের মধ্যে যেখানে কেউ প্রবেশই করতে পারবে না, সেখানেও যদি থাকো লাভ হবে না। সূরা নিসা আটাত্তর নম্বর আয়াত। মুমিন লোকের কাছে মৃত্যু সহজ হয়ে যায় একথা ভেবে যে এই হচ্ছে চিরন্তন মানুষের পরিণতি, মৃত্যু হবেই। সব নবী রাসূল, সিদ্দিক, শহীদ, নেককার মুসলমান সকলকেই মৃত্যুর কোলে চলে পড়তে, ঢলে পড়তে হয়েছে, সকলকেই। কেউই তার হাত থেকে নিষ্কৃতি পায়নি, এমনকি আমাদের রসুল পেয়েছে না, তিনিও তো মারা গেছে।
হুম, তাহলে সে কেমন করে তা থেকে নিষ্কৃতি পেতে পারে? দ্বিতীয়ত, সেও যখন তাদেরই পদাঙ্ক অনুসরণ করে চলেছে, তাদের পথ অবলম্বন করছে, তখন তার আর চিন্তার কি থাকতে পারে? মৃত্যু সে তো সকলের জন্যই। এখানে বলা হচ্ছে যে তাদের পথ, তাদের পদঙ্ক, এগুলি হচ্ছে রসুলদের, রসুল নবী রসুলদের যে পদঙ্ক, যেভাবে চলেছে তারা, যে কাজ করেছে সে কাজই সে করে, সুতরাং তার আবার ভয় কিসের? তুমি মরবে, মরবে এই সব লোক। সূরা জুমার তিন নম্বর আয়াত। মৃত্যু এসে মুমিনকে এই জীবনের সব সুখ শান্তি, আয়েশ আরাম, চর্ব চস্য লেহা লেজ্জ পেয়ে ও যাবতীয় দ্রব্য সম্পদ থেকে চিরতরে বঞ্চিত করে নিয়ে যাবে। যত বড় সম্পদশালী হোক না কেন সাথে নিয়ে যেতে পারবে না, কেননা এ কথা তারা ভালো করেই জানা আছে, তার এ কথা তার ভালো করেই জানা আছে, কিন্তু তবু তার অন্তরাত্মা কেঁপে ওঠে না মুমিনের, কেননা সে জানে মৃত্যু তাকে এই নশ্বর জগতের সব কিছু থেকে কেড়ে নিয়ে শাশ্বত জগতের সুখ স্বাচ্ছন্দ্যের দ্বার মুখে পৌঁছে দেবে। সেখানে পরকালের কথা, এ দুনিয়ার তুলনায় সেখানকার সুখ শান্তি ও আয়েশ আরাম তো অতুলনীয়, অফুরন্ত ও চিরন্তন, শেষ নেই, যার কোনোই শেষ নাই, একদম নেই কোনো মৃত্যু। প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু স্বাদ গ্রহণে বাধ্য। তোমাদের সমস্ত কর্মফল কেয়ামতের দিন পূর্ণ করে আদায় করে দেয়া হবে। সেদিন যে লোক জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে ও বেহেশতে দাখিল হবে, আহ সেই সাফল্যমণ্ডিত। আহা, জাহান্নাম কি ভয়াবহ জিনিস। দুনিয়ার এই জীবনটা একটা প্রতারণা সামগ্রী মাত্র, এ তো পরীক্ষার স্থান। আল্লাহ এখানে পরীক্ষার জন্য পাঠিয়েছে আমাদেরকে, এখানে কি রাখার জন্য পাঠিয়েছে? আচ্ছা, সূরা আর আলে ইমরানে একশো পঁচাশি নম্বর আয়াত থেকে পড়েছি। আরেকটি আয়াত, জানিয়ে দাও, দুনিয়ার দ্রব্য সামগ্রী খুবই স্বল্প সামান্য ও পরকালই অধিকতর কল্যাণময়। অবশ্য কেবল তাদের জন্য যারা এই দুনিয়ায় তাকওয়ামূলক জীবনযাপন করছে, আর তাদের প্রতি এক বিন্দু জুলুম করা হবে না। দুনিয়ায় যারা তাকওয়ামূলক জীবনযাপন করেছে তাদের প্রতি এক বিন্দু জুলুম করা হবে না। সূরা নিসা সাতাত্তর নম্বর আয়াত। এই আলোচনার সার কথা, মৃত্যু চূড়ান্তভাবে নিঃশেষ ও একেবারেই নাই হয়ে যাওয়া নয়, তা হচ্ছে জীবন থেকে অন্য জীবনে, জীবনের প্রথম ভাগ থেকে দ্বিতীয় ভাগে উত্তরিত হওয়া মাত্র, এক ধাপ থেকে আর এক ধাপে যাওয়া। এজন্য মৃত্যুকে বলা হয় ইন্তেকাল। তা এক অবস্থান থেকে স্থান স্থানান্তরে চলে যাওয়া ছাড়া আর কিছুই নয়। ইন্তেকাল বড়জোর তা নিছক অবস্থান্তর মাত্র। তাই বলা হয়েছে, তোমাদের সৃষ্টি করা হয়েছে চিরকালের জন্যে, মৃত্যু নেই, সাময়িক। তবে তোমাদের এক ঘর থেকে অন্য ঘরে, এক জগৎ থেকে ভিন্নতর জগতে নিয়ে যাওয়া হবে মাত্র। মৃত্যু হচ্ছে দেহপিঞ্জর ও বৈষয়িকতা আচ্ছাদন তীর্ণ করে বরজাখ জগতে গমন, অতঃপর পুনরুজ্জীবনের দিনে হাসরের ময়দানে উপস্থিত হয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন। জালালউদ্দিন রুমি মৃত্যুর রহস্য বিশ্লেষণ প্রসঙ্গে লিখেছেন, ধ্বংসের পরই হতে পারে পুনর্গঠনের কাজ। মাটির গর্ভে গভীরে খনন কার্য না চালানো পর্যন্ত ভূগর্ভস্থ বিপুল মহামূল্য দ্রব্য সম্ভার উত্তোলিত হওয়া সম্ভব হয় না। আমরা এই গ্যাস পাই কোত্থেকে? মাটির নিচে থেকেই তো পাই। তা তুমি যখন দেখবে কোনো একটা ঘর ভাঙা হচ্ছে, জানবে সেখানে একটা নবতর প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। কত ঘর ভাঙা হয়েছে তার ভিটির গর্ভে গচ্ছিত মহামূল্য ধন বের করার উদ্দেশ্যে, তারপরেই সেখানে গড়ে উঠেছে নবতর প্রাসাদ। ফুল না ঝরে পড়লে গাছও দিতে পারে না কোনো সুমিষ্ট ফল।
রূহ বা আত্মার ব্যাপারটিও এমনি। এই মরদেহ মরে পচে গলে না যাওয়া পর্যন্ত নবতর অবয়ব গড়ে উঠতে পারে না। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দাতা, একমাত্র দানশীল দয়ালু। তিনি কোনো বান্দার একটা নিয়ামত কেড়ে নিলে আর এক আর একটা নিয়ামত দেবেন তার চাইতেও বড়। এই জীবনটা তো তা আর চিরন্তন ও শাশ্বত জীবন বলা যায় না। এই জীবনটাকে তো আর চিরন্তন ও শাশ্বত জীবন বলা যায় না। এই জীবনটা যখন কেড়ে নেওয়া হবে তখন তাকে দেয়া হবে এক উন্নততর, বিশালতর, সুন্দরতর, উৎকৃষ্টতর জীবন। ইয়াহইয়া ইবনে মুআজ বলেছেন, কেবলমাত্র সন্দেহপ্রবণ ব্যক্তি মৃত্যুর মৃত্যুকে অপছন্দ করে, অথচ এই মৃত্যুই বন্ধুকে বন্ধুর সাথে মিলিত করে। এ কেবল দার্শনিক চিন্তাবিদদের উক্তি বা মতাদর্শ নয়, মৃত্যু সম্পর্কে সর্বসাধারণ মুমিন মুসলমানেরই এই মত। একজন মরুবাসীকে বলা হলো, তুমি শীঘ্রই মরে যাবে। সে বলল, মৃত্যুর পর আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে? বলা হলো, আল্লাহর কাছে। সে বলল, তাহলে যার কাছে চূড়ান্ত কল্যাণ, সার্বিক মঙ্গল নিহিত, তার কাছে যেতে আমি ভয় পাব কোন দুঃখে? এই তো মুমিন। আল্লাহ তাআলা যথাযথ ঘোষণা করেছেন, যারা বলল আমার সৃষ্টিকর্তা প্রতিপালক আল্লাহ, অতঃপর তার উপর সুদৃঢ় অবিচল থাকল, তাদের প্রতি ফেরেশতা নাজিল হয়ে বলে, তোমা তোমরা ভীত হবে না, চিন্তাগ্রস্ত হবে না, তোমরা জান্নাতে সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদের দেয়া হয়েছিল। আমরাই তোমাদের বন্ধু, পৃষ্ঠপোষক দুনিয়ার জীবনে পরকালেও। সেখানে তোমরা তাই পাবে যা তোমাদের মন চাইবে এবং যা পেতে চাইবে, যা ইচ্ছা। আহা, এসব হচ্ছে মহান ক্ষমতাশীল দয়াবান আল্লাহর মেহমানদারি। আল্লাহ হাফেজ।